আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে মূলত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ি মা গতকালকে ছোলার ডাল সকালবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিল। তো ওইগুলাই আর কি গতকালকে রাত্রে দুই শাশুড়ি বৌমা মিলে তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। এই আর কি ছোলার ডাল আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। এই ছোলার ডাল কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। যাই হোক, প্রতিদিনের মতন আমার প্রিয় আপু ভাইদের কাছে একটাই অনুরোধ করব, দয়া করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ আমার সাথে থাকার চেষ্টা করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে তো আমরা খোসা ছাড়াচ্ছিলাম, আর এই ফাঁকে কিন্তু আমার ছোট্ট বাবাটা কি করে দেখেন, মানে মুঠ বড় বড় মানে ডাল নিয়ে তারপরে এদিকে ওদিকে ছড়াচ্ছিল। যাই হোক, এদিকে কিন্তু ছোলার খোসাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। আজকে রান্নার মূল উপকরণ হলো, এখানে কিন্তু ছোলাগুলো আগেই আমরা কিন্তু রাত্রেবেলা পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, ইলিশ মাছ কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তারপর রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি ইলিশ মাছগুলোকে একটু লবণ আর হলুদ মেখে একটু ভেজে নেব তেলের ভিতরে, কারণ এতে করে মানে মাছ রান্না করার সময় আর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি খুবই অল্প পরিমাণে ভেজে নিয়েছি। তো ভাজা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি। এখন আমি দিব পরিমাণ মতন পেঁয়াজ কুচি। এক মুঠের মতন আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা দিয়েছিলাম, আর হলুদের গুঁড়ি আর 2 চামচের মতন মরিচের গুঁড়ি দিয়েছিলাম। ওই ভিডিওটা না স্কিপ হয়ে গিয়েছে, কেন জানি মানে ভিডিওটা আমার ফোনে আর কি ওঠেই নেই, বলতে পারি না কী সমস্যা হয়েছিল। তো তারপর কিন্তু আমি খুব সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছিলাম, যেরকম করে মানে অন্যান্য সময় আর কি তরকারিতে মশলা কষান, ঠিক সেই রকম করে মশলা কষিয়ে তারপরে কিন্তু আমি ছোলার ডাল আর আলু দিয়েছি। তারপরে কিন্তু আমি পরিমাণ মতন লবণ দিয়েছিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু ছোলার ডাল কষিয়ে নিয়েছি, এতে করে কাঁচা গন্ধটা আর কি থাকে না। তো 5 মিনিটের মতন আমি কষিয়েছিলাম। তারপরে কিন্তু আমি অনেক পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। প্রায় 45 মিনিটের মতন আমি এরকম ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, একদম মানে ডেকে রেখে দিয়েছি, একবারও আমি মানে ঢাকনা তুলিনি। তো ওই পর্যায়ে আমি ঢাকনা তুলে দেখি যে ডাল খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
তো কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে আমি একটা বোম্বাই মরিচ দিয়েছিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতে অনেকটা বেশি স্বাদ লাগবে। এখন এই পর্যায়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ সময় ডেকে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আবার কিন্তু ঢাকনা তুলে খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মানে বোম্বাই মরিচের ঝালটা চারোদিকে আর কি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছিলাম। যাই হোক, এখন এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম। তো আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।